আসসালামু আলাইকুম। আজকে আমরা দাঁত ওঠার সময়ই বাচ্চাদের যে বিভিন্ন রকমের সমস্যা হয় সেই সমস্যাগুলো কিভাবে রেপার্টরি থেকে খুঁজতে হয় সফটওয়্যারটির সাহায্যে সেটি দেখাবো। দাঁত ওঠার সময় আমরা জানি যে বাচ্চাদের বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। আমরা আজকেও বাংলাতে, তার আগে একটু ইংরেজিতে দেখিয়ে দেবো আজকে, তারপরে বাংলাতে যাব। যেমন এখানে আমরা জানি যে দাঁত ওঠার ইংরেজিটা হচ্ছে dentition, DENTITION, dentition during দিয়ে আমরা সার্চ দিলে দেখতে পাবো যে এই রিলেটেড কতগুলো রুব্রিক্স আছে। এখানে দেখেন 60 রুব্রিক্স দেখাচ্ছে যে দাঁত ওঠার সময় বিষয়ক 60 রুব্রিক্স আছে এখানে। আমরা যদি বাংলায় খুঁজি, এখানে আমরা এটা এবার বাংলায় দেখাবো। বাংলাতে লিখি যে দাঁত, চন্দ্রবিন্দুটা আমরা অ্যাভয়েড করে গেলাম। দাঁত ওঠার সময় বা ওঠার সময় দুটাই আমরা লিখে দিয়েছি। ওঠার সময় লিখে আমরা সার্চ দিয়ে দেখি। এবারে এখনো 22টি এসছে, তার মানে সবগুলো আমরা এখনো বাংলা করিনি যতগুলো ইংরেজিতে আছে। তবে আমরা পর্যায়ক্রমে সবগুলো করবো ইনশাআল্লাহ। সবগুলো না হলে অ্যাটলিস্ট ইম্পর্টেন্ট রুব্রিকগুলো আমরা করে ফেলবো। এখানে দেখা যাচ্ছে যে দাঁত ওঠার সময় কি কি প্রবলেম হয়। যেমন দাঁত ওঠার সময় কাশি, এখানে যদি আমরা কাশি লিখি তাহলে দেখেন দাঁত ওঠার সময় কাশি যদি লিখি তাহলে এখানে কিন্তু শুধু ওই রুব্রিক্সটি আমরা খুঁজে পেলাম। আচ্ছা, এবারে কাশিটি বাদ দিয়ে আমরা যদি লিখি ডায়রিয়া, তাহলে দাঁত ওঠার সময় ডায়রিয়া লিখে সার্চ দিলাম, তাহলে কিন্তু শুধু ডায়রিয়ার লক্ষণটি আসলো। তো এখন এই লক্ষণটিতে আমরা জানি রেপার্টোরাইজেশন করতে হলে এটি বাস্কেটে রাখতে হয়, এখানে টিক চিহ্ন দিয়ে। এইভাবে যে কটা প্রয়োজন আমরা এখানে টিক চিহ্ন দিয়ে এখানে রাখবো, রাখার পর এখানে টাচ করলে একটা রিপোর্ট পাবো। তো আমি আজকে দেখাবো যে দাঁত ওঠার সময় ডায়রিয়া এই লক্ষণটি আমরা কোথা থেকে নিয়েছি বা এটাতে কি কি ওষুধ আছে। তো প্রথম যে আইকনটি এখানে টাচ করলে ওষুধ পাওয়া যাবে, এই লক্ষণে কি কি ওষুধ আছে দেখা যাবে এক নজর। আমরা দেখতে পাচ্ছি এখানে 60 রিমেডিজ আছে, তার মধ্যে সুপার গ্রেডে নেই, একটিও নেই সুপার গ্রেডে। ফার্স্ট গ্রেডে 6টি আছে। দাঁত ওঠার সময় ডায়রিয়া যে লক্ষণটি, এখানে 6টি ওষুধ আছে ফার্স্ট গ্রেডে। এখানে টাচ করলে ফার্স্ট গ্রেডের ওষুধগুলো দেখতে পাচ্ছি আমরা। এখানে যে ক্যালকেরিয়া কার্ব থেকে শুরু করে সাইলিসিয়া পর্যন্ত এগুলো ফার্স্ট গ্রেডে আছে এই 6টি। আর সেকেন্ড গ্রেডে আছে 25টি, এই 6টি ছাড়াও আরও 25টি আছে সেকেন্ড গ্রেডে। এগুলো হচ্ছে দাঁত ওঠার সময় যদি ডায়রিয়া হয় তাহলে রোগীর অন্যান্য লক্ষণ মিলিয়ে এগুলো থেকে যে কোনো একটি ওষুধ আমরা সিলেক্ট করে থাকি, আপনারা জানেন। মূলত এই পোস্টটি মূলত ডাক্তারদের জন্য, যারা ডাক্তার না রোগী আছেন বা সাধারণ জনগণ আছেন, আপনারা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না প্লিজ, কেননা এটা একটি মারাত্মক প্র্যাকটিস।
আচ্ছা, এবার থার্ড গ্রেডে আরও এই লক্ষণে দাঁত ওঠার সময় ডায়রিয়া, এই লক্ষণে আরও 29টি রেমেডি আছে এখানে। এগুলো হচ্ছে থার্ড গ্রেডের। তো যাই হোক, আমরা এক নজর যদি দেখতে চাই, অ্যালফাবেটিক্যাল অর্ডারে ABCD এভাবে দেওয়া আছে ওষুধগুলোর নাম। এখানে মোট 60টি ওষুধ আছে এবং এখানে 3 যেটি সেটি হচ্ছে ফার্স্ট গ্রেড, 4 হচ্ছে সুপার গ্রেড। এই লক্ষণে সুপার গ্রেড ওষুধ নাই, মানে সবচেয়ে দাম বেশি যেটা। তারপরে 3 ফার্স্ট গ্রেড, 2 হচ্ছে সেকেন্ড গ্রেড আর 1 হচ্ছে থার্ড গ্রেড। এভাবে যে কটা লক্ষণ প্রয়োজন রোগীলিপি থেকে আমরা সিলেক্ট করে এভাবে টিক চিহ্ন দিয়ে এখানে রাখবো, বাস্কেটে রাখবো। রাখার পর এখানে টাচ করলে একটি আমরা রেজাল্ট পেয়ে যাবো। যেমন এখানে যদি আমরা 5টি লক্ষণ নিই বা 6টি নিই, তাহলে এখানে এই 6টি লক্ষণ দেখাবে এবং 6টি লক্ষণ যদি কোনো ওষুধ থেকে থাকে সেটা আগে আসবে। এবং এখান থেকে আমরা খুব সহজেই একটি মেটেরিয়া মেডিকা দেখে নিতে পারবো। যেমন আমি সাইলিসিয়াতে টাচ করলাম, এখানে সাইলিসিয়ার যে মূল বিষয়গুলো সেগুলো আমরা এক নজর দেখে নিতে পারবো। অর্থাৎ এখানে অনেকগুলো মেটেরিয়া মেডিকা থেকে কালেক্ট করে এই যেগুলো রেফারেন্স দেওয়া আছে আমরা এই সামারিটা করেছি। এইভাবে যে কোনো ওষুধ এখান থেকে আমরা মেটেরিয়া মেডিকা দেখে নিতে পারি, অথবা এই জায়গায় মেডিসিন সিলেক্ট করে ওষুধের নাম লিখলেও চলে আসবে। যেমন এখানে আমরা যদি লিখি গ্রাফাইটিস, গ্রাফাইটিস বাংলায় লিখছি, লিখে এখানে মেডিসিন সিলেক্ট করে দিলাম, এবারে সার্চে দিলাম, এখন দেখেন গ্রাফাইটিস ওষুধটি পেয়ে গেলাম। এবারে এখানে টাচ করে প্রথম এক নাম্বারটা দেখলে একটা মেটেরিয়া মেডিকা আমরা এক নজর দেখে নিতে পারবো। এভাবে যে কোনো ওষুধ খুব সহজে এখান থেকে খোঁজা যায় এবং যে কোনো লক্ষণ রেপার্টরি, বিশেষ করে সেকেন্ড ক্যান্ট এবং সিনথেসিসে যা আছে তাই যদি যে কোনো লক্ষণ যদি আমরা খুঁজতে চাই, খুব সহজেই বাংলা বা ইংরেজিতে এখানে লিখে রুব্রিক্সটি খুঁজে পাবো। ইংরেজি এখনও, বাংলা এখনও সবগুলো করা সম্ভব হয়নি, তবে আমরা পর্যায়ক্রমে আরও বাড়াচ্ছি বাংলা সংখ্যা। তবে ইম্পর্টেন্ট যে রুব্রিক্সগুলো এগুলো প্রায় সবগুলোই বাংলা করা হয়ে গেছে। তো এই আজকে এই পর্যন্তই, কেননা বড় ভিডিও অনেকের বিরক্তির কারণ হয়, সেজন্য আমরা ছোট ছোট করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। কিভাবে খুঁজতে হয় সফটওয়্যারটির সাহায্যে সেগুলো দেখাবো। তারপরে যারা ইউজ করছেন, আপনারা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় বা অস্পষ্টতা মনে হয় তাহলে আমাদেরকে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01716191211। আর যারা এখনও সফটওয়্যারটি ব্যবহার করেননি বা করছেন না, তারা মেহরবানি করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের অ্যাকাউন্টস খুলে দেব। এক্ষেত্রে এক মাসের জন্য 100 টাকা চার্জ আর এক বছরের জন্য 800 টাকা চার্জ। আপনারা চাইলে বিকাশ সেন্ড মানি করে যে কোনো সময় আমাদের জানালে আমরা অ্যাকাউন্টসটি খুলে দেব এবং আপনারা তখন এটি ইউজ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।